আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, পাওয়ার্ড বাই জেএমজি কার্গো। শুরুতেই জানিয়ে দেব আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ার সেরেমবান ও নিলাইয়ে পঞ্চান্ন অবৈধ প্রবাসী আটক। মালয়েশিয়া প্রবাসীদের ক্ষতিপূরণ নিশ্চিতে নিয়োগকর্তাদের আলটিমেটাম দিল দেশটির সরকার। এবং একত্রিশ মের মধ্যেই অপেক্ষায় থাকা কর্মীদের মালয়েশিয়ায় পাঠানো হবে, জানালেন প্রতিমন্ত্রী। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলায়, প্রতি কেজি মাত্র ছাব্বিশ রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন পঁচানব্বই জালান্তুন এইচএসলি সিটি সেন্টার, কোতারায়া, ব্যাংকক ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। মালয়েশিয়া এগারো বাংলাদেশি সহ পঞ্চান্ন অবৈধ প্রবাসীকে আটক করেছে দেশটির অভিবাসন বিভাগ। মালয়েশিয়া নেগ্রো সেম্বিলান রাজ্যের সেরেমবান ও নিলাই শহর অভিযান চালিয়ে তাদের আটক করা হয়েছে। বুধবার Negeri Sembilan immigration director Kenny Tan I Kiang এক বিবৃতিতে বলেন, দুই দিনে সাতাশটি এলাকায় অবৈধ অভিবাসী বিরোধী অভিযান চালানো হয়। অভিযানে দুইশোর বেশি অভিবাসীর নথিপত্র যাচাইয়ের পর তাদের মধ্য থেকে মালয়েশিয়ার ইমিগ্রেশনের আইন ভঙ্গের দায়ে অর্ধ শতাধিক ব্যক্তিকে আটক করা হয়েছে। আটককৃতদের মধ্যে এগারো জন বাংলাদেশি ছাড়াও ইন্দোনেশিয়ার ত্রিশ জন, ভিয়েতনামের ছজন, মিয়ানমার ও পাকিস্তানের দুজন সহ অন্যান্য দেশের নাগরিক রয়েছেন। বিবৃতিতে তিনি আরও বলেন, আটককৃতদের মধ্যে দশ জন নারী। অভিযানের সময় পাঁচজন ইন্দোনেশিয়ান পালানোর চেষ্টা করলেও পুলিশের অল্প ধাওয়াতেই তারা ধরা পড়ে। আটককৃতদের বয়স এক বছর থেকে একান্ন বছরের মধ্যে। আটককৃতদের পরবর্তী তদন্তের জন্য লেঙ্গেং ইমিগ্রেশন ডিপোতে রাখা হয়েছে বলেও জানান ইমিগ্রেশন পরিচালক। মালয়েশিয়ায় স্থানীয় এবং বিদেশি কর্মীদের আর্থসামাজিক নিরাপত্তা নিশ্চিতে কাজ করে দেশটির মানব সম্পদ মন্ত্রণালয়ের অধীনস্থ সংস্থা পার্কেসো। সংস্থাটিতে স্থানীয় কর্মীদের বাধ্যতামূলকভাবে নিবন্ধন করলেও বিদেশি কর্মীদের নিয়ে বরাবরই অবহেলা করেন নিয়োগকর্তারা। কোনো কর্মী যদি কর্মস্থলে দুর্ঘটনায় আহত হন বা মারা যান বা কোনো বিপদে পড়েন, তবে ক্ষতিপূরণ সহ অন্যান্য সহযোগিতায় এগিয়ে আসে এই সংস্থা। তাই দেশটিতে কাজ করা প্রবাসী কর্মীদের অধিকাংশকেই এতে নিবন্ধন করাতে টালবাহানা করেন মালিক। তবে এবার নিয়োগকর্তাদের প্রতি কঠোর হচ্ছে সংস্থাটি। বলা হয়েছে, যেসব নিয়োগকর্তা এখনও কোম্পানি এবং কর্মীদের সামাজিক নিরাপত্তা সংস্থা বা পার্কেসোর সাথে নিবন্ধন করতে পারেননি বা করেননি, তাদের জুন মাসে পনেরোতম অপারেশন কেসান সম্পন্ন করার আগে তা করতে হবে। পার্কেসো একত্রিশ মে পর্যন্ত একটি সাধারণ ক্ষমার সময়কাল দিয়েছে। নিয়োগকর্তাদের নিবন্ধন করতে এবং জরিমানা ছাড়াই স্বেচ্ছায় কন্ট্রিবিউট করার এই সুযোগ রাখা হয়েছে। পার্কেসোর প্রধান নির্বাহী কর্মকর্তা দাতুশ্রী ডক্টর মোহাম্মদ আজমান আজিজ মোহাম্মদ বলেছেন, এটি কোনো জরিমানা, মামলা বা কন্ট্রিবিউশনের বিলম্বিত অর্থ প্রদানের সম্মুখীন না হয়ে নিয়োগকর্তাদের জন্য চূড়ান্ত একটি সুযোগ। তিনি বলেন, এই শর্ত গৃহকর্মী সহ দেশি বিদেশি উভয় কর্মীদের জন্য প্রযোজ্য। যদি নিয়োগকর্তারা এখনও সাধারণ ক্ষমার মেয়াদের মধ্যে তা করতে ব্যর্থ হন, তবে পার্কেসো তাদের সঙ্গে আর কোনো আপোষ করবে না। দু হাজার চব্বিশ অপস কেসানের মাধ্যমে পদক্ষেপগুলো বিবেচনা করার পর আর কোনো ব্যতিক্রম হবে না। এরপর সংস্থাটি অভিযান চালিয়ে এ সকল নিয়োগকর্তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করবে বলেও আজ এক সংবাদ সম্মেলনে জানান তিনি।
Dan saya berharap dalam tempoh pemutihan yang diberikan oleh PERKESO untuk tempoh sebulan ini sehingga hujung Mei, saya minta majikan-majikan yang masih culas, yang tidak mendaftar, yang tidak mencarum untuk pekerja, tampil dengan segera untuk mendaftar dan mencarum.
Azman বলেন, যে সকল নিয়োগকর্তা কমপক্ষে একজন কর্মী নিয়োগ করেছেন তাদেরকে কোম্পানি ও কর্মচারীদের কর্মচারী সামাজিক নিরাপত্তা আইন উনিশশো উনসত্তরের ধারা চার এবং পাঁচের পাশাপাশি বীমা ব্যবস্থা আইন দু হাজার সতেরোর ধারা চোদ্দ এবং ধারা ষোলোর অধীনে নিবন্ধন করার জন্য অপারেসি কেসান পরিচালিত হয়। তিনি বলেন, নিবন্ধন করতে ব্যর্থ হলে চক্রবৃদ্ধি জরিমানা এবং প্রসিকিউশন দ্বারা শাস্তিযোগ্য অপরাধ, যার মধ্যে পাঁচ হাজার রিঙ্গিত পর্যন্ত জরিমানা করবে সংস্থাটি। নিয়োগকারীরা দেরিতে অর্থ প্রদানের প্রতিটি দিনে বার্ষিক ছয় শতাংশ হারে জরিমানা প্রদান করতে হবে। নিয়োগকারীদেরকে আদালত পর্যন্ত টেনে নিয়ে যাবে সংস্থাটি। দোষী প্রমাণিত হলে সেখানে দশ হাজার রিঙ্গিত পর্যন্ত জরিমানা বা দুই বছরের কারাদণ্ড হতে পারে নিয়োগকর্তার। নিয়োগকর্তাকে তাই অবিলম্বে W W W dot PERKESO dot gov dot my এই অ্যাসিস্ট পোর্টালের মাধ্যমে অনলাইনে আবেদন করতে হবে। দু হাজার তেইশ সালের চোদ্দতম অপারেশন কেসানের পরিসংখ্যান অনুসারে সাধারণ ক্ষমা মাস কার্যকর হওয়ার পর আইন চার এবং আটশো এর অধীনে অবদান রাখার ক্ষেত্রে নিয়োগকর্তার অসম্মতির মাত্রা ছিল একুশ দশমিক সাত তিন শতাংশ। দু হাজার বাইশ সালে যা ছিল আঠেরো দশমিক নয় পাঁচ শতাংশ, তাই চলতি বছর এটি বৃদ্ধি পেতে পারে বলে জানিয়েছে পার্কেসো। মালয়েশিয়া সরকারের নির্ধারণ করা সময়ের মধ্যে দেশটিতে যাওয়ার প্রক্রিয়ায় থাকা কর্মীদের পাঠানোর জন্য সব ধরনের সহযোগিতা করছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। এজন্য বায়রা নেতাদের সঙ্গে জরুরি বৈঠকও করেছেন প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী ও সচিব রুহুল আমিন। বুধবার দুপুরে মন্ত্রণালয়ের সভাকক্ষে বায়রা নেতাদের সাথে বৈঠক করেন প্রতিমন্ত্রী ও সচিব। বৈঠক শেষে সাংবাদিকদের প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী জানান, একত্রিশ মের মধ্যে সব কর্মী পাঠানো হবে। বেঁধে দেয়া একত্রিশ মের সময়সীমা বাড়াতে মালয়েশিয়াকে চিঠি দেওয়া হয়েছে বলেও জানান তিনি। যদিও সময়ের অপেক্ষা না করে কর্মীদের মালয়েশিয়া পাঠানো হবে বলে জানিয়েছেন তিনি। বায়রার সাবেক সভাপতি সংসদ সদস্য বেনজির আহমেদ, বিএমইটির মহাপরিচালক সালেহ আহমেদ মোজাফফর, বায়রা মহাসচিব আলী হায়দার চৌধুরী, সাবেক মহাসচিব রুহুল আমিন স্বপন সহ মালয়েশিয়া শ্রমবাজারের গুরুত্বপূর্ণ ব্যবসায়ীরা বৈঠকে অংশ নেন। উল্লেখ্য, দু হাজার একুশ সালের উনিশ ডিসেম্বর মালয়েশিয়ার সাথে সমঝোতা স্মারক সই হওয়ার পর দু হাজার বাইশের আট আগস্ট কর্মী যাওয়া শুরু হয়। আর চলতি বছরের চোদ্দই মে পর্যন্ত দেশটিতে গেছেন চার লাখ উনষাট হাজার পাঁচশো নয় জন বাংলাদেশি কর্মী।